আসসালামু আলাইকুম, আমি ডাঃ সোহেল সিদ্দিকী, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, বর্তমানে মেট্রোপলিটন হাসপাতালে কর্মরত আছি। তো আজকে আমি কথা বলবো সিটি এনজিওগ্রাম। হ্যাঁ, আমরা কম বেশি সবাই সিটি এনজিওর সাথে পরিচিত, কারণ বর্তমানে অনেক জায়গায় চট্টগ্রামে সিটি এনজিওগ্রাম হয়। তো সিটি এনজিওগ্রাম আর নর্মাল এনজিওগ্রাম সম্পর্কে অনেক পেশেন্ট আমরা চেম্বারে এসে জিজ্ঞেস করে কোন পদ্ধতিটা ভালো। তো সিটি এনজিওগ্রামের কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। তো রোগীরা সেজন্য একটু সংশয় থাকে কোন পদ্ধতিটা করলে তাদের বেস্ট আউটকাম আসবে। তো এনজিওগ্রাম মানে হলো ক্যামেরার মাধ্যমে আমরা জাস্ট ক্যামেরার মাধ্যমে রক্তনালী পর্যবেক্ষণ। তো আমরা যখন এনজিওগ্রাম করি, শুধু ব্লক থাকলে হবে না, ব্লকের ধরন, ব্লকের ক্যারেক্টার, ব্লকটা কি মানে উপরে নাকি নিচে, প্রক্সিমাল নাকি ডিস্টাল, তারপর ব্লক একটা কি সফট নাকি হার্ড, ক্যালসিয়াম আছে কিনা, তো ব্রাঞ্চে কোনো ব্লক আছে কিনা, স্টেন্টের সাইজ কত, তো সব কিছু একটা ধারণা মানে লাগে আমাদের। আর সিটি এনজিওগ্রাম মানে হলো জাস্ট আমরা বুকের মধ্যে একটা সিটি স্ক্যানের মাধ্যমে আমরা একটা হার্টের রক্তনালী আমরা দেখি। তো এটা কীভাবে করা হয়? এটা জাস্ট একটা সিম্পল আমরা ক্যানুলা করে ওই এটার মধ্যে ইনজেকশন বা ডাই পুশ করে আমরা রক্তনালীটা আমরা দেখি। তো এটা একটা স্ক্যানিং পদ্ধতি এবং একটা সুবিধা হলো এটা নন ইনভেসিভ। এটার মাধ্যমে আমরা একটা হার্টের ব্লকের ধারণা পাওয়া যায়, আর একটা আন্দাজ করা যায়, পার্সেন্টেজও বোঝা যায়। আর কিন্তু স্টেন্টের সাইজ এবং ব্লকের ধরন, তো এইসব ক্ষেত্রে কিন্তু আমরা পুরোপুরি আমরা মানে পাওয়া যায় না। আর করোনারি এনজিওগ্রাম মানে হলো আমরা যে ইনজেকশন ডাইটা সিটি এনজিওগ্রামে হাত দিয়ে পুশ করি, আর করোনারি এনজিওগ্রামে আমরা নর্মাল এটা হার্টের মধ্যে দিয়ে আমরা ইনজেকশন দিয়ে আমরা সরাসরি ছবি দেখি। সিটি এনজিওগ্রাম যদি কোনো ব্লক পাওয়া যায়, আমরা কিন্তু পেশেন্টকে আবার কিন্তু নর্মাল এনজিওগ্রাম করতে বলি, কারণ আমাদের স্টেন্টের কত সাইজ স্টেন্ট বসাবো, এটা কি স্টেন্ট হবে নাকি বাইপাস লাগবে, সব কিছু ধারণা কিন্তু আমরা নর্মাল করোনারি এনজিওগ্রাম থেকে পাওয়া যায়। আর সিটি এনজিওগ্রাম আমরা কাদের করবো? তাহলে সিটি এনজিওগ্রাম করবো আমরা যদি একটা ইয়ং পেশেন্ট হয়, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, যাদের ব্লক হওয়ার সম্ভাবনা কম, তাদেরকে আমরা একটা জাস্ট স্ক্রিনিংয়ের জন্য আমরা এই পরীক্ষাটা করি। আর নর্মাল করোনারি এনজিওগ্রাম যদি কারো হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, যদি ইসিজি ইকোতে কোনো হার্টের ব্লকের সম্ভাবনা থাকে, অথবা যাদের হার্টে ব্লক থাকার সম্ভাবনা বেশি, তাদের কিন্তু আমরা সরাসরি করোনারি এনজিওগ্রাম, মানে যেটা নর্মাল এনজিওগ্রাম করার পরামর্শ দিই। আর সিটি এনজিওগ্রামে একটা সুবিধা হলো, আমরা ওইখান থেকে ক্যালসিয়াম স্কোর দেখতে পারি, যেটার সাহায্যে আমরা ভবিষ্যতে একটা পেশেন্টের মানে ব্লক হওয়ার সম্ভাবনা কতটুকু অথবা কয় বছর ভবিষ্যতে তার মানে হার্ট অ্যাটাক করার ঝুঁকি থাকবে, এসব উত্তর পাওয়া যেতে পারে ক্যালসিয়াম স্কোর। সিটি এনজিওগ্রাম এবং নর্মাল এনজিওগ্রাম দুটাই কিন্তু খরচ প্রায় সেম, হয়তো 2 থেকে 3 হাজার টাকা পার্থক্য। নর্মাল এনজিওগ্রাম আমাদের চট্টগ্রামে প্রায় তো 18 থেকে 20 হাজারের মধ্যে হয়ে যায়। আর সিটি এনজিওগ্রাম 15 থেকে 16। সিটি এনজিও সম্পর্কে এটা আমার মানে কিছু আপনাদের ধারণা দিলাম। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।